Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর আজকে সকাল সকাল একটা ভ্লগ নিয়ে আসলাম। সো অনেক দিন ধরে হচ্ছে যে আমার Daily vlog করা হয় না। আজকে ছুটির দিন, কিন্তু কি বলবো, জাপানে এখন হচ্ছে যে হাড় কাঁপানো ঠান্ডা শুরু হয়ে গেছে। আর ছুটির দিন হলো আমার ছুটি, বাট জুলিয়ান তো কাজে যাবে। আর আমাদের সবারই সর্দি কাশি লেগেছে। একবার ভালো হয়েছিলাম মাঝখানে হওয়ার পর, তারপর আবার দ্বিতীয়বার আবার শুরু হয়েছে। তো আমি আছি মোটামুটি ভালো, কিন্তু অর্কর শরীরটা খুব খারাপ। অর্ক গত সপ্তাহে আছে যে দুদিন স্কুলেও যেতে পারেনি, মানে একদিন স্কুলে যেতে পারেনি, তারপর আবার একটু ভালো বোধ করে স্কুলে গিয়েছে, তারপর দেখা গেছে যে আবারও শরীর খারাপ হয়েছে, আবারও একদিন স্কুলে যেতে পারেনি। তো আজকে ফাইনালি স্যাটারডে, আজকে স্কুল বন্ধ। ও এখন উপরে ঘুমোচ্ছে। ওর হচ্ছে যে প্রচন্ড কাশি হয়েছে, মানে কাশির জন্য ছেলেটা কিছুই করতে পারছে না। আমার আগের কাপটা জুলিয়ান ভেঙে ফেলেছে, সেই জন্য আমাকে কালকে এটা কিনে দিয়েছে। তো এই কাপটা আমার খুব পছন্দ হয়েছে। সো এটাও খারাপ না, এটাও আমার এই কালারটা আমার পছন্দ। আগের কাপটা হচ্ছে যে জুলিয়ানের কাপের মতোই ছিল, এই যে এটার মতো ছিল, বাট আমারটা ছিল একটু পার্পল, আমার ফ্লাওয়ার গুলো পার্পল ছিল। তো কফির পানি ফুটছে, তো কফি বানানোর আগে হচ্ছে আমি ডালটা ভিজাবো। এখন ডালটা ভিজিয়ে রাখবো, আজকে ডালটা রান্না করব। সেই তো কফিটা বানিয়ে নিলাম। অনেক গরম, অনেক গরম পানি। জাপানে সবাইকে বলছি, সবাই ঠান্ডাতে কেমন আছো? আমি তো কাহিল হয়ে যাচ্ছি, কেননা আমার তো কাজের টাইমটা খুব ভোরে, মানে ভোরবেলা বের হয়ে যেতে হয়, আর সেই সময়টা হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা থাকে। আর আগের বাসায় যেটা হয়েছে যে প্রথম প্রথম আমি হচ্ছে যে পাঁচটার সময় উঠতাম, কারণ তখন হচ্ছে যে আমি কোনো কিছুই খেতাম না, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে মুখ হাত ওয়াশ করে আমি বের হয়ে যেতাম। তো তারপর থেকে আমার বিভিন্ন ধরনের অসুখ বিসুখ ধরা পড়ে, যে জন্য আমাকে ওষুধ খেতে হয়।
তো ওষুধ তো খাওয়ার জন্য কিছু একটা তো মুখে দিতে হবে। তো তখন থেকে আমি পৌনে পাঁচটায় ওঠা শুরু করলাম। মানে তেমন কিছু তো না, এত ভোরবেলায় তো আসলে হেভি ব্রেকফাস্ট করা, মানে ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট করে তারপর কাজে যাওয়া, সেরকম তো কিছু করা যায় না, মানে আমার পক্ষে সম্ভব না এত ভোরে। তো জাস্ট একটা কুকি টাইপের কিছু একটা খেয়ে জাস্ট ওষুধটা খেতাম। আর বাসা চেঞ্জ করার পরে এখন হচ্ছে যে আস্তে আস্তে টাইম মানে সামনে আসতে আসতে এমন হয়েছে যে এখন আমার সাড়ে চারটায় উঠতে হয়। সাড়ে চারটায় উঠি, এখনো সেম গরম গরম একটু কফি বানাই, যেহেতু অনেক ঠান্ডা। তারপর একটা, কোনো কোনো সময় টাইম থাকলে হয়তো দুটো কুকি খেয়ে ওষুধটা খেয়ে তারপর হচ্ছে যে আমি কাজে যাই রেডি হয়ে, কারণ আমাকে অনেকগুলো ওষুধ খেতে হয়। আর প্রায় সকালবেলা ছয় সাতটা ওষুধ খেতে হয়, রাতেও সেম। দুপুরবেলা একটু কম খেতে হয়, দুপুরবেলা হয়তো দুটো কি তিনটে ওষুধ খেতে হয়। তো সেই জন্য হয় কি, আমার কাছে যে ব্যাপারটা মনে হয়, যখন আমি একসাথে অনেকগুলো ওষুধ খাই তখন একটু গ্যাপ দিয়ে খাওয়া ভালো। তো সেটার জন্য আমার একটু টাইম দরকার। তো সকালে যেহেতু এত টাইম থাকে না, দেখা যায় যে আমি দুটো দুটো করে ওষুধ খাই আর ওর মাঝখানে পাঁচ মিনিট করে গ্যাপ দিই। আর রাতের বেলা আমি আরেকটু বেশি গ্যাপ দিয়ে ওষুধগুলো খাই। কিন্তু এখন ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট আসলে না তেমন কিছু করার মুড নেই আজকে, দেখি কি করা যায়। কারণ ছুটির দিন ছাড়া তোমরা জানো আমাদের ভালো মতো ব্রেকফাস্ট করা হয় না। আচ্ছা, এর আগে না বঙ্গবাজারে গিয়েছিলাম, বঙ্গবাজার থেকে আমি আলু পরাঠা নিয়ে এসেছিলাম। নর্মালি পরোটার ভিতরে হচ্ছে ফাইভ পিস করে থাকে, কিন্তু ওটার মধ্যে জানো না মাত্র তিনটা পিস ছিল। আর খুব যে আহামরি ভালো ছিল বলবো না, আবার খুব খারাপও ছিল না, বাট আমি খুবই কষ্ট পেয়েছি ভেতরে যখন দেখলাম মাত্র তিনটা পিস পরোটা। তো এক একজনে দুটো করেও খেতে পারবেন এরকম। ফার্স্টে খেয়াল করিনি, উপরে লেখা ছিল। এটাও ফাইভ পিস আছে। অ্যাকচুয়ালি এটা করবো আজকে, এটা একটু নতুনত্ব লাগলো। এটা হচ্ছে মালাবার পরাঠা। মালাবার পরাঠা জানি না, কখনো খাইনি, ছবিগুলো দেখতে এরকম। তো এটা এখন ঝটপট ভেজে নিব। আর কি দিয়ে খাবো একটু দেখাচ্ছি। কালকে আমি একটা মজার জিনিস বানিয়েছি, তো একটু অবশিষ্ট আছে, এটা দিয়ে আজকে পরাঠা খাবো। এটা জুলিয়ানের খুবই পছন্দ হয়েছে। এটা একটু দেখাই তোমাদের। এই যে এটা, এটা হচ্ছে যে চটপটির যে ডালটা আছে না, সেই ডালটা তো অনেকদিন পরে পড়েছিল, বেশি ছিল না, বাট আমাদের ভালো মতোই হয়ে গেছে। মানে ভালো মতো বলতে খেয়েছি, আবার এখানে আছে, আবার কিছু আলাদা একটা বাটিতেও আছে, ওটা আর কি নষ্ট করিনি, ওইভাবেই রেখে দিয়েছি। তো এটা চটপটি ডালটা অনেকদিন ধরে পড়ে পড়েছিল যে ওটুকু দিয়ে আর কি চটপটি বানাবো। সো আমি দেখি কিছু একটা করা যায় কিনা, ডালের মতো করে রান্না করা যায় কিনা। তারপর এভাবে রান্না করে দেখলাম যে খুবই মজা হয়েছে। তো এটা দিয়ে তো পরোটা খেতে খুবই ভালো লাগবে, তো এটা দিয়েই খাবো এখন। তো পরোটাটা ভেজে নিই ঝটপট। এই পরোটাগুলো কিন্তু একটু দাম, নর্মাল পরোটা থেকে এগুলোর একটু দাম বেশি হয়। তো খাচ্ছি না, এখন বলেছে ওকে এটা খেতে, কারণ ওর তো বাসায় খাওয়ার কোনো টাইমই নেই। এত আবার বলবো না, তাহলে ভাববে বাসার সব খাবার শুধু আমি আর অর্কই খাই। ছুটির দিনে খায়, ছুটির দিনে সে ভালো মতো খাও না খারাপ মতো খাও বলো?
ভালো মতো।
ছুটির দিনে আমি ওর জন্য অনেক কিছু রান্না করি, বিশ্বাস করো কালকে তিনটা আইটেম রান্না করেছি। আমি পারলে হয়তো বা আরো রান্না করতাম, কিন্তু সারাক্ষণ তো বাসায় থাকি না, কাজে গিয়েছি, কাজে থেকে ডাক্তারের কাছে গিয়েছি, দেন বাজার করতে গিয়েছিলাম, ওখান থেকে বাসায় এসে তিন তিনটা রান্না করা, তার মধ্যে অর্ক হচ্ছে একটু অসুস্থ না, তো সবকিছু ম্যানেজ করে যে আমি তিনটা রান্না কালকে করেছি, এটাই কি বেশি না বলো? আর সত্যি কথা আমি আর অর্ক থাকলে আমি তিনটা রান্না কোনোদিনই করতাম না। ও ছিল, ও অনেক খাবে সেই জন্য না, ও থাকলে আমার একটু হেল্প হয়, কারণ ও আমাকে অনেক কিছুতে হেল্প করে দেয়। যেমন মানে সবজি কাটাকাটির ব্যাপার, পেঁয়াজ কাটা, এগুলো আমার কাছে খুব ঝামেলা লাগে। আমার কাছে হচ্ছে যে রান্না তুমি যত করো, চারটা পাঁচটা দশটা আইটেম রান্না করো, কোনো সমস্যা নেই। খালি একটাই কষ্ট যে আমার অর্ক হওয়ার পর একটু ব্যাক পেন হয়, তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একটু সমস্যা হয়। বাট তারপরও রান্না করতে পারবো না তা না, আমি রেস্ট করে করে রান্না করতে পারবো। হয়তো অনেক খারাপ লাগলে এখানে চেয়ার এনে তারপর বসে বসে অনেক সময় রান্না করেছি। গেস্টদের জন্য যখন রান্না করা হয় তখন তো অনেক কিছু রান্না করা হয় না, সেই সময়ের কথা বলছি। তখন আমি চেয়ার পেতে পেতে বসে বসেও রান্না করেছি, অনেক কষ্ট হয় এটা ঠিক। আর এই পরোটাগুলো না, এটার মধ্যে কেন জানি ভাজাটা ভালো হয় না, সেদিনও নষ্ট হয়ে গিয়েছিল। তো এর জন্য আমি জুলিয়ান যেদিন থাকে সেদিন আমি একটু বেশি করে রান্না করতে চাই, যেমন ও খেতে পারে, কারণ ও না অনেক কিছুই খেতে পারে না, আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে, যেমন যেহেতু ছুটির দিন ছাড়া খায় না, তো ওর কথা ভেবে অনেক কিছুই আমি ওর কাজের দিনে রান্না করি না, ফ্রিজে রেখে দিই, মানে ডিপ ফ্রিজে থাকে অনেক মাংস, মাছ, তারপর অনেক কিছুই আছে যেটা একা একা খেতে ভালো লাগে না। আর অর্ক বাংলাদেশি খাবার খায়, সৃষ্টিকর্তার আশীর্বাদে ও যে খায় না তা না, ও খায়, কিন্তু এমন কিছু খাবার আছে না যেটা অর্ক খেতে পছন্দ করবে না হয়তোবা, যেটা হয়তোবা আমরা দুজনই খাবো, তো সেই রান্নাগুলো আমি ওর ছুটির দিনেই রান্না করা ট্রাই করি। এভাবে করে ডিম অর্ক খেতে খুব পছন্দ করে, সো ভাবলাম আমরা সবাই এইভাবে খাই। তো স্ক্র্যাম্বলড না ঠিক, মানে এভাবে করে ঝুরি ঝুরি করে করলে ও রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে। ও ডিমটা এভাবে করছি, আর ওদিকে পরোটা হচ্ছে। বলেছি না এখন হাড় কাঁপানো ঠান্ডা, বাইরে রোদ দেখে একটু বের হলাম, বাট কি যে বাতাস, মানে এর মধ্যে খুব বেশিক্ষণ থাকা যাবে না। তোমাদের জাস্ট একটা জিনিস দেখাবো, গার্ডেনটা দেখাবো অবশ্যই। আর এই যে আমার এই স্প্রেটা কিনেছি, এটা হচ্ছে একটা নিমের স্প্রে। এটা কিনেছি কেন, আহ তোমাদের দেখাচ্ছি। শীতকালে হচ্ছে খুব এখনো খুব একটা যে প্রোগ্রেস হচ্ছে বলবো না, বাট হচ্ছে। এটা আমার ওয়াকামে গাছ, ওই যে ইয়াং যে ওয়াকামে বলে জাপানিজ, এটা কিন্তু খুবই হেলদি একটা পাতা। এটা কিন্তু শাক, তারপর স্যুপ, তারপর ডালে যে কোনো ভাবে এটা খাওয়া যায়। তো এটা আমার, এটা হচ্ছে বড়, আর ছোট ছোট এখানে আরো অনেকগুলো আছে। এই যে এগুলো হচ্ছে ফুলের বীজ লাগিয়েছিলাম, এগুলো হচ্ছে, দেখো ভালোই হচ্ছে ছোট ছোট। ফাইনালি তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, আমার জন্য খুবই সুখবর এটা। তাই এই যে ফাইনালি আমার ব্রোকলির চারা বের হয়েছে, দেখো এখানে প্রায় দুটোর মতো আছে মনে হয়, এখানে একটা আছে, ওখানেও দুটো তিনটে, দুটোর মতো আছে আর কি। এগুলো আরেকটু বড় হলে এগুলোকে আলাদা আলাদা করব। আর আমি যে বলেছিলাম না অজস্র পুঁই শাক হচ্ছে, এই যে এখানে মানে কি পরিমাণ দেখো, অনেকগুলো ফেলেও কিন্তু দিয়েছি, কারণ যেগুলো কিনা গাছের সাইডে সাইডে ছিল ওগুলো ফেলে দিয়েছি। আর বাতাসের সাউন্ড পাচ্ছ কিনা জানি না, প্রচন্ড বাতাস। আর এই আমার গ্রিন পিস গাছ দেখো, এখানে কি সুন্দর করে গ্রিন পিস গাছ হচ্ছে। এটাকে আহ আমার মনে হয় নেক্সট এই উইকের মধ্যে, এই উইকে জুলিয়ানের যেদিন ছুটি থাকবে এটাকে রশি দিয়ে বেঁধে দিতে হবে, কারণ এটা হচ্ছে না বাঁধলে হবে না। আর সব থেকে কষ্টের যে জিনিসটা, এই যে দেখো, এটা আমার ফুলকপি গাছ। ফুলকপি গাছের একটা পাতা ছাড়া পাতা নেই, কেন? প্রচন্ড পোকা ধরেছিল কালকে যখন দেখেছি। আর এটার জন্য এই যে স্প্রেটা কিনেছি, এই স্প্রেটা দিব, দেখি কতটা কাজ হয়। মানে কি পরিমাণ পোকা এসেছে, মনটাই খারাপ হয়ে গেছে। পাশেও ফুলকপি গাছটা, এটাতেও পোকা ধরেছিল, এটাতে কয়েকটা পাতা ফেলেছি, আরো হয়তো কয়েকটা পাতা পরে ফেলতে হবে। তারপর হচ্ছে যে এটা স্ট্রবেরি গাছে পোকা হয়নি, তো খুবই ভয় পেয়ে গেছিলাম। বাঁধাকপি গাছ, এটাতেও সাইডে অনেকগুলো পোকা ছিল, তো সেই পোকাগুলো ফেলে দিয়েছি। হ্যাঁ, আর আমার বকচয় গাছগুলো খুব সুন্দর মতো হচ্ছে, এই যে দেখাই, এই বকচয় গাছগুলো দেখো, এগুলো কিন্তু মানে সৃষ্টিকর্তার আশীর্বাদে ভালো মতো হচ্ছে। আর পাশে এগুলো, এগুলো হচ্ছে মূলা শাক, মূলা শাকগুলো ভালো মতোই হচ্ছে। আর হ্যাঁ, এই যে পেঁপে গাছের অবস্থা তোমাদের একটু দেখাই। পেঁপে গাছ হচ্ছে অনেকের সাজেশনে আসলে এই গাছটা করেছি, যেহেতু পেঁপে গাছ তো আসলে গরমে ভালো হয়, তো সেই জন্য গাছটাকে বেঁধে দিতে বলেছে অনেকে। তো এগুলো হচ্ছে অর্কর যে টি শার্ট গুলো লাগে না, ও আর পরতে পারে না, সেগুলো দিয়ে ওকে কাভার করে দিয়েছি। মানে অনেক ঠান্ডা পড়ে গেছে তো আমাদের এখানে। আর এটার চারপাশ দিয়ে হচ্ছে ফাইনালি আমার ধনিয়া পাতা বের হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিছু কিছু এদিকে বড় হয়েছে যেগুলো, এগুলো কিন্তু সব ধনিয়া পাতা হচ্ছে। তো দেখা যাক কতটুকু হয়। তো আমি একটু স্প্রে দিতে দিতে তোমাদের সাথে কথা বলি।
এই যে এখানেও ধনিয়া পাতা হচ্ছে। আর এই যে এটা দেখো কি, এটা আমার আলু গাছ। আলু গাছটা কি সুন্দর হচ্ছে না? আলু গাছটা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে।
やっぱりসুন্দর হয়েছে।
হ্যাঁ মামা আসছি, মামা এই যে আসছি। অর্ক উঠে গেছে, সো আর বেশি দেরি করা যাবে না, ছেলেটাকে ওষুধ খাওয়াতে হবে কিছু খাইয়ে। তো আজকে আসলে না স্প্রেটা দিলাম ঠিকই, বাট বাতাসে সব উড়িয়ে গেল। যেদিন বাতাস থাকবে না সেদিন ভালো মতো দিতে হবে। অনেক ঠান্ডা, বিশ্বাস করো আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, বেশি বাইরে থাকলে অসুস্থ হয়ে যাবো। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো। আজকে আর ব্লগ করতে ইচ্ছা করছে না, বাতাসে সব উল্টে পাল্টে যাচ্ছে। তো ভিতরে যাব, অর্ককে ব্রেকফাস্ট বানিয়ে দেবো, আর ওকে হচ্ছে মেন সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওষুধ খাওয়াতে হবে। Bye bye, tata.